শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। আর জানো তো, আজকে সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি, টিফিনটা করে নিয়েই আর রান্না করে নিয়েছি। আর এদিকে রান্না করছি দু রকমের মাছ। এদিকে পমফ্রেট মাছটা দেখলে এটা কিন্তু করা হয়ে গেছে, একদম হালকা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কালো জিরে দিয়ে একটু ঝোল করেছিলাম। আর এদিকে করেছিলাম তোমার রুই মাছের আলু দিয়ে একদম ঝোল, মানে শুধু পেঁয়াজ আর জিরে বাটা দিয়ে আর টমেটো দিয়ে, কেন বলো তো, একদম হালকা ঝোল করেছিলাম। বাড়ির সকলেই না খুবই অসুস্থ, মানে আমার হাজব্যান্ডেরও খুব শরীরটা খারাপ, আর ওদিকে বাবা মারও জ্বর হয়েছে, বোনেরও শরীর খারাপ, বোনেরও ভীষণ জ্বর হয়েছে। তো বাড়িতে প্রত্যেকেরই শরীরটা খুবই খারাপ, তো মনটাও একটু খারাপ রয়েছে। আর এই সময় জ্বরটা হলে না একদম জ্বরটা কমছেই না কারোর, অনেক দিন ধরেই ভুগছে। আর হাজব্যান্ডেরও খুব শরীরটা খারাপ, ওরও মানে জ্বর হয়েছে, গ্যাসের ব্যথা হচ্ছে, তারপরে তোমার শরীরে নানানভাবে দুর্বল হয়ে রয়েছে। তো সেইভাবে না কাজবাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করব, ওই বাড়িতেও একটু যাব, তো তার আগে কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবার মানে জানোই একটু বেশি কাজের চাপ থাকে, কারণ পুজো দিতে তো অনেকক্ষণ সময় লাগে, তো সেই কারণে তাড়াতাড়ি কাজবাজগুলো করে নিচ্ছি। আর বাড়িতে কারো শরীর খারাপ হলে সত্যি ভালো লাগে না, সবাই একটু অসুস্থ, তো ওই কারণে আরও যেন বেশি খারাপ লাগছে। তো এদিকে কাজবাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি, আর ঘরেই আজকে তাড়াতাড়ি করে বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর বিছানা গুছিয়ে নিয়ে এদিকে ডাস্টিংয়ের কাজগুলো করছি। আর সকালবেলায় যেহেতু সকাল থেকে টিফিন রান্না, ওদিকে রান্নার সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাঘরে বাসনগুলো সমস্ত সব মেজে নিয়েছি। তো ওইদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়ে এদিকে ডাস্টিংয়ের কাজগুলো শুরু করে দিয়েছি। এদিকে এই ডাস্টিংয়ের কাজগুলো কমপ্লিট করব, করে নিয়ে তারপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো, নিয়ে তারপরে কিন্তু স্নান পুজো দেবো, দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো করব। সারা দুপুরই কাজ চলতেই থাকে, কাজের কোনো শেষ নেই, যখন যতক্ষণই পারি ততক্ষণ করে যাই কাজ। আর কাজগুলো যদি না করি সেই কাজগুলো পড়ে থাকবে, তো চেষ্টা করি সেই কাজগুলো সবসময় করে রাখার। তারপরে দেখো এখানে ডাস্টিংয়ের কাজগুলো করছি। আর এই টেবিলটা না ভীষণ ধুলো পড়ে, তো এগুলো সরিয়ে প্রত্যেক দিনই পরিষ্কার করি। আর এই যে এই ঝাড়নটা দিয়ে আমার ভীষণ খুব ভালো কাজ হয়, আর কোনো কাপড় লাগে না যখন কোনো কিছু মুছি।
তখন আমি কাপড়টা ইউজ করি। আর এখানে দেখো এই ফুলটাকেও তুলে নিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে ঝেড়ে নিলাম। তো এইভাবে না প্রত্যেক দিন এটা দিয়ে পরিষ্কার করতে বেশ আমার কাজে মানে হয়। তো তারপরে ওগুলো পরিষ্কার করে নিই, ঘর বাড়ি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে বাইরেটাও ভালো করে ঝাড় দিতে হবে। তো অনেকক্ষণই সময় লাগে, ছোটো ঘরগুলো ছোটো ছোটো হলে কী হয়েছে, কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করতে না অনেকক্ষণ সময় লাগে। তো আজকে ভেবেছিলাম যে খাটের নিচটা একটু পরিষ্কার করব, তো সেটা আর করে হয়ে উঠলো না। কারণ হচ্ছে পুজো দিতে অনেকক্ষণ সময় লাগবে, তারপরে আরও কাজ আছে, তো সেগুলোও করতে হবে। তো সেই কারণে আর আজকের করলাম না। আর পুজো তো মাত্র কদিন বাকি, তো এই ডাস্টিংয়ের কাজগুলো শুরু করে দেবো একটু একটু করে পরিষ্কার করা। কারণ দেখো আমার তো ঘরের কাজও করতে হবে, রান্না আরও সমস্ত কাজ আছে। ও তার সঙ্গে আমি এই ডাস্টিংয়ের কাজগুলো কিন্তু এইভাবে একটু একটু করে করি প্রত্যেক দিন। আর পুজো আসলে তখন তো ওই কাজগুলো আরও বেড়ে যায়, কোথায় কী আছে সেগুলো একটু বের করে অন্য জায়গায় রাখা, ঘরগুলোকে আরও সুন্দর করে সাজানো, সেগুলো করতে থাকি। তো এবারে আমি শুরু করে দেবো ঘরে ডাস্টিংয়ের কাজগুলো। একসঙ্গে সমস্ত কাজ তো করে উঠতে পারবো না, তো কিছু কিছু করে ভেবে রেখেছি, মানে প্ল্যান করে নিয়েছি। ঘরের কাজের সঙ্গে যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলো একটু একটু করে করে নেবো, কারণ সময়ের মধ্যে সমস্ত সব কিছু কাজই তো শেষ করতে হবে। তো আর এদিকে ক্যামেরা অন করে সংসারের কাজ করাও সেটাও কিন্তু অনেক কঠিন, মানে কাজগুলো দেখানো। তো সেই করার কারণে না ওগুলো করতেও অনেকটা সময় লাগে। তো এইদিকে দেখো ঘরগুলো ভালোভাবে ঝাড় দিয়ে বাইরে নিয়ে চলে আসলাম নোংরাগুলো, তারপরে কিন্তু ধুলোগুলো। তো তারপরে এখানে পুরো সিঁড়িটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে কিন্তু সিঁড়িটাও কিন্তু ভালোভাবে একটু পরিষ্কার করে মুছে নেবো। তো এখন তো পরিষ্কার করে একটু ঝাড় দিয়ে নিই, প্রত্যেক দিনই পরিষ্কার করে যেরকম আমি ঝাড় দিই সে বাইরেটাও সেটাও কিন্তু ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। আর পুজো তো আসছেই, তো যে আমাদের পরিষ্কার করার যে লোক রয়েছেন দাদা, উনিও আসবেন, এসে পরিষ্কার করবেন। আর পুজোর কদিন আগেই হয়তো এসে করে যাবে। তো এদিকে আমি আমার ঘরের যে কাজগুলোর মধ্যে পড়ে তো সেটা এটাও প্রত্যেক দিনই করে নিই, কারণ আমার একদম নোংরা রাখতে ভালো লাগে না। তো আমি আমার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। আর এই দিকটা না লোক তো যাওয়া আসা করবেই, কিন্তু কী বলো তো প্রত্যেক দিনের যদি পরিষ্কার করে না রাখি না ওখানে ধুলো জমতে থাকে। আর প্রত্যেক দিন তো যে আমাদের পরিষ্কার করার লোক আসেও মানে থাকে, উনি তো আর প্রত্যেক দিন এসে পরিষ্কার করবে না, উনি মাসে একবার এসে পরিষ্কার করে, তো ততদিনে তো ধুলো ভালোই জমে যায়। তো সেই কারণে আমি আমার এই জায়গাটা আমি পরিষ্কার করে সুন্দর করে রেখে দিই। আর প্রত্যেক দিনই ঝাড় দিই, প্রত্যেক দিনই মুছি। আর এখানে ধুলো তো হবেই, হয়তো এক্ষুনি ঝাড় দিয়ে মুছে গেলাম, এক্ষুনি হয়তো কেউ না কেউ নামবে উঠবে, তো এখানটা নোংরা হবে। কিন্তু আমি আমার জায়গাটা যেহেতু আমার মানে অপছন্দ হয়, পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না, তো সেই কারণে আমি আমার জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রেখে দিই। আর দেখো মোছার পরে ঝাড় দেওয়ার পর কত সুন্দর লাগে জায়গাটা।
তো এখানে ঘর ঝাড় দিয়ে, বাইরেটা ঝাড় দিয়ে এখানে ঘর মোছার, এই ঘর মোছা না বাইরে মোছার যে আমার মানে এটা রয়েছে সেটা এখানে রেখেছি। আর দুটো ঝাঁটা, একটা ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা আর একটা কিন্তু বাইরে ঝাড় দেওয়ার ঝাঁটা, দুটো ঝাঁটাই আলাদা আলাদা। সেই ঝাঁটা দুটোও কিন্তু আমি মানে ঝাড়ু দুটোও কিন্তু আমি কিন্তু বাইরে রোদ্দুরে দিয়ে রেখেছি। আর খুব রোদ্দুর উঠেছে আর গরমও ভীষণ পড়েছে। আর এখানে দেখো পাপোশগুলোও রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। রোদ্দুরে থাকলে না বেশ ধুলোগুলো না যখন তারপরে পাপোশগুলো মানে একটু ঝেড়ে নিই তখন ধুলোগুলো বেশ বেরিয়ে যায়, তো সেই কারণে রোদ্দুরে দিয়ে রাখি। আর এখানে এই ফলগুলো না প্লাস্টিকে করে বেঁধে রেখে দিই, কারণ হচ্ছে রাত্রে হয়েছে আরশোলা আসে, আর আরশোলা এসে খুঁটে খুঁটে খেয়ে নেয়, তো সেই কারণে প্রতিদিন রাত্রে বেঁধে রাখি, আবার সকালবেলা খুলে নিই। আর এই যে ছোট্ট এই ব্লুটুথটা দেখো, এই ব্লুটুথটা ছেলে কিনেছে, ওর অনেক দিনের ইচ্ছে ছিল, তো কদিন আগে কিনে নিয়ে এসেছে, তো এটা এখানেই রেখে দিয়েছি। সেরমভাবে রাখার জায়গা পাচ্ছিলাম না বলে তাই ওই ফ্রিজের মাথাতেই রেখে দিয়েছি। আর এটা বেশ ভালোও হয়েছে আমার, মানে রান্না করতে করতে আমি গান শুনতেও বেশ ভালো হয়েছে, সুবিধা হয়েছে। আর বা যে সাউন্ড সিস্টেমটা রয়েছে সেটা তো ঘরে রয়েছে, সেটা গিয়ে আমাকে ফোনে সেটিং করে তারপরে কিন্তু আবার শুনতে হতো। তো এই ব্লুটুথটা বেশ ভালোই হয়েছে, আমি কাজও করতে পারবো ফোনে, আর এদিকে আমি ব্লুটুথে গানও শুনতে পারবো, তো ভালো হয়েছে জিনিসটা। তো এইটা ওখানে রেখে দিলাম। আর খুব একটা বড় না, ছোট্ট তো, তো ওখানটায় বেশ জায়গাটায় ভালোভাবে হয়ে গেলে আর দেখতেও বেশ ভালো লাগছিলো। রাখার পরে জিনিসটা দেখি, সেই জিনিসটা দেখতে ভালো লাগছে কি না না লাগছে, তো দেখলাম বেশ ভালোই লাগছে, তো ওইখানটায় রেখে দিলাম। তো ওদিকে ঘর বাড়ি পুরো পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে আবার চলে এসেছি। রান্নাঘরে দেখতে পাচ্ছ কতগুলো বাসন ছিল, রান্না করার পর সেগুলো মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর রেখে দিয়ে তারপরে কিন্তু টেবিলটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম, আর টেবিলের মধ্যে খাবারগুলো রেখে দিয়েছি। তো রান্নাঘর করে এসেছি। এবার ফ্রিজটা প্রত্যেক দিন যেরকম মুছে নিই সেরকম কিন্তু প্রত্যেক দিন মতন ফ্রিজটাও মুছে নিয়েছি, কারণ প্রতিদিনের কাজ এগুলো। আর এই ফ্রিজ যদি আমি প্রতিদিন না মুছি না, ফ্রিজের মধ্যেও একটা দাগ দাগ হয়ে যায়, আর ফ্রিজের মধ্যেও একটু একটু নোংরা জমতে থাকে। তো হয়তো অনেকেই বলে যে ফ্রিজ আবার রোজ মোছার কী আছে, কি না বন্ধুরা, ফ্রিজ যদি রোজ না মুছি সেটার মধ্যেও কিন্তু একটা গন্ধ হয়ে থাকে আর একটা দাগ দাগ মতন হয়ে যায়। তাই কারণে আমি কিন্তু প্রত্যেক দিন আমার ফ্রিজটা কিন্তু মুছে নিই। ফ্রিজ কেন, মাইক্রোওভেনে যদি আমি ইউজ করে থাকি তো পরেই আমি কিন্তু মুছে রেখে দিই, কারণ হচ্ছে একটা গন্ধ বা বাজে গন্ধ বের হয়, আর তো সেই কারণে ভালোভাবে একটু পরিষ্কার করে মুছে দিই। আর প্রত্যেক দিন তো ডিপ ক্লিন করা সম্ভব নয়, তো যখন ডিপ ক্লিন করি তখন পরিষ্কার ভালোভাবে ডিপ ক্লিন করে নিই। কিন্তু প্রতিদিন আমি কিন্তু আমার ফ্রিজ, মাইক্রোওভেন এগুলো যেগুলো পড়ে সেগুলো কিন্তু আমি প্রতিদিন একটু করে ভেজা কাপড় নিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে রেখে দিই।
তাতে জিনিসটাও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। তো সেই কারণেই করা। তো তারপরে ওইখান থেকে নিয়ে আমি কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। আর রান্নাঘরে যে র্যাকটায় আমি যে আমার কাপ ডিশ যেগুলো সব রয়েছে সেগুলো সব নামিয়ে তারপরে কিন্তু এখানটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে রান্না করলে তেল মশলা যে ছিটকে আসে, ওই যে এর মধ্যে কাপগুলোর মধ্যে যে আমার ছোটো ছোটো জিনিসগুলো রেখেছি তার মধ্যে কি করব, একদমই ওভেনের পাশেই থাকে তো প্রত্যেক দিন যদি না মুছি ওগুলো নামিয়ে সেগুলো কিন্তু দাগ হয়ে যায়। তো এই কাজগুলো করতে তো অনেকক্ষণ সময় লাগে, তো সেগুলো প্রতিদিন যদি আমি না করি সেগুলো কিন্তু আরও কিন্তু নোংরা জমতে থাকে। আর তেল মশলার যে দাগগুলো সেগুলো যদি বসে যায় তাহলে কিন্তু তোলা খুবই অসুবিধা হয়ে যায় সেই জিনিসগুলোর থেকে। তো চেষ্টা করি প্রত্যেক দিন একটু করে কাপড় দিয়ে জিনিসগুলো মুছে নেওয়ার জন্য। তো দেখো এখানে আমি সমস্ত কাপগুলো নামিয়েছিলাম, আবারও একটু ভেজা এই কাপড়টা দিয়ে ভালো করে কিন্তু একটু একটু করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ওখানে যে আর্টিফিশিয়াল ফুলটা দেখছো ওটাও কিন্তু নিচটা কিন্তু ভালোভাবে একটু পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু সাদা আর ভীষণ দাগ হয়ে যায়। আর জিনিস সুন্দর করে রাখলে হয় না, সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার আগে তাকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো চেষ্টা করি সেইভাবে সব কিছু কাজ কমপ্লিট করার জন্য। আর এখানে দেখো জায়গাটা তো একদমই ছোট, তো কাপগুলো সেটিং হচ্ছিল না, কাপগুলোকে একটু সুন্দর করে সেটিং করে নিই, তারপরে কিন্তু আবারও সুন্দর করে জায়গাটা গুছিয়ে নিচ্ছি। আর রান্না দেখো কত তাড়াতাড়ি আমার হয়ে গেছে, রান্না করে নিলাম, কাজ করে নিলাম, নিয়ে কিন্তু এবারে রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়ে তারপরে কিন্তু ঘর বাড়ি ভালো করে মুছবো, মুছে নিয়ে তারপরে কিন্তু স্নানে যাব। তো এইভাবে আমি কিন্তু প্রতিদিন কিন্তু আমার ঘরের সংসার সমস্ত কাজগুলোকে কমপ্লিট করি। তো দেখো একেবারে মোছার পর কীরকম লাগছে জায়গাটা, সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু গ্যাসের যে ওভেনে মানে ওভেনের যে জিগগুলো আছে সেগুলো কিন্তু সব নামিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো এইভাবে পরিষ্কার করে নিলাম। আর একটুখানি ভালো করে মুছলেই কিন্তু একদম কিন্তু গ্যাস ওভেন চকচক হয়ে থাকে। তো এইভাবে করে নিলাম। আর সকাল 9টা থেকে আমি কিন্তু আমার সংসারের প্রতিটা কাজ সমানভাবে করে নিলাম, সময়ের মধ্যে শেষ করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমার যে সকল বন্ধুরা আমাকে ভালো ভালো খুব কমেন্ট করেছো, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর উৎসাহ দিও, যাতে আমি আরও পরবর্তী দিনগুলোতে যেন আরও সুন্দর সুন্দর ভালো ভালো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো, আর তোমরা নিজেরাও কিন্তু খুব সাবধানে থেকো। তো আজকের মতন রাখি, টাটা। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো রাখি আজকের মতন, টাটা।